সরকারি কোনো তথ্য সংযোজিত ছিল না আমার আমার তদন্তে তাই হয়তো অনেকেই হয়তো আমার এই মন্তব্যে সন্দিহান ছিলেন বর্তমানে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের তদন্তে ধরা পড়েছে সত্যের পথ অবলম্বন করুন কে এইচ ইসলামিক মিডিয়া রসুল হিল করিম

ও সর্বস্তরের তৌহিদি জনতা আমার তদন্ত অনুপাতে আরো অনেক আগেই ধরা পড়েছিল এই কুখ্যাত সাদ এবং তার অনুসারী সাদিয়ানিরা ইহুদি খ্রিস্টানের দালাল বহুদিন পরে ইদানিং গোয়েন্দা সংস্থার কাছেও ধরা পড়েছে সদ্যানিরা ইহুদিদের দালাল আমি শুধু আপনাদের বলতে চাই আমার তদন্তে কীভাবে ধরা পড়েছিল আর গোয়েন্দা বিভাগের কাছে কীভাবে ধরা পড়েছে আমার তদন্তে ধরা পড়েছিল এভাবে খ্রিস্টানদের একটা জাতিগত বৈশিষ্ট্য আছে সেটা হল নবীগণকে গুণাগার সাব্যস্ত করা আপনাদের অনেকেরই জানা থাকতে পারে খ্রিস্টান মিশনারি বাংলাদেশ নামের একটা সংস্থা বাংলাদেশের স্বাধীনতার সূচনাকাল থেকেই বাংলাদেশে কাজ করে যাচ্ছে এই সংস্থার লিখিত একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেস্তে যাওয়ার পর এই বইয়ে খ্রিস্টানেরা লেখেছে প্রথম নবী আদম প্রথম পাপিষ্ট ছিলেন আর এই পাপিষ্ট আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাফিষ্ট রেফারেন্স বুঝে থাকলে বলুন নবীগণকে পাপিষ্ট সাব্যস্ত করা গোষ্ঠীর জাতিগত স্বভাব এই স্বভাবটা সাদ সাহেবের কাছে হওয়া যায় কিনা পরিষ্কার হয়ে গেল সে খ্রিস্টানদের দালাল আমার তদন্তে এইভাবে ধরা পড়েছিল এরা যে ইহুদি খ্রিস্টানের দালাল এরপর কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন ইহুদিরা নবীগণকে হত্যা করত। কোরআনের বিভিন্ন ওলোমায় ক্যারামের জানা আছে ইহুদিরা নবীগণকে হত্যা করত কি অপরাধে আল্লাহর দিনের পথে দাওয়াত দেওয়ার অপরাধে বর্তমান দুনিয়াতে নবী নাই আমাদের নবী বলে গেছেন আলেমরাই নবীগণের কাজ করবে বর্তমান দুনিয়াতে নবীগণের কাজ আলেমরা করেন এই আলেমদেরকে দুই হাজার আঠারো সাল থেকে সাদ্দ হত্যা করা শুরু করেছে এটা জাতিগতভাবে ইহুদি গোষ্ঠীর স্বভাব এইভাবে আমার কাছে আমার তদন্তে আরো আগেই ধরা পড়েছিল কুখ্যাত সাদ এবং তার অনুসারী নিরা ইহুদি খ্রিস্টানের দালাল শেষ পর্যন্ত ইদানিং এসে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের কাছেও ধরা পড়েছে সাইদানীরা ইসরাইলি ইহুদিদের দালাল আমি বলি শুধু ইহুদিদের দালাল না সাদ এবং দালাল দালাল দালালি করে যাচ্ছে নবীগণকে পপিষ্ট সাব্যস্ত করার বৈবে ইহুদিদের দালালি করে যাচ্ছে না এবে নবীগণকে হত্যা করার মাধ্যমে আমাদের স্মরণ রাখতে হবে এই কুখ্যাত সাদ এবং তার অনুসারী সাদ্দ খ্রিস্টানেরও দালাল ইহুদেরও দালাল একথা আমার তদন্তে আরও অনেক আগেই ধরা পড়েছিল কিন্তু সরকারি কোনো তথ্য সংযোজিত ছিল না আমার আমার তদন্তে তাই হয়তো অনেকেই হয়তো আমার এই মন্তব্যে হাত ছিলেন বর্তমানে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের তদন্তে ধরা পড়েছে এই সাইদানিরা ইসরায়েলি ইহুদিদের দালাল এই তথ্য প্রকাশিত হয়েছে বিগত উনিশ বারো চব্বিশ তারিখের দৈনিক নয়া দিগন্ত সেখানে এই সেদানীরা কীভাবে ইহুদির দালালি করে যাচ্ছে কীভাবে ইসরায়েলিদের দালালি করে যাচ্ছে শুধু বাংলাদেশের নয় সারা বিশ্বের মুসলমানদের মধ্যে মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে মুসলমান জাতিকে ধ্বংস করে ইহুদি খ্রিস্টানদেরকে বিজয়ী করাবার চক্রান্তে লিপ্ত এই সাইদারিরা বিবরণ বিস্তারিতভাবে আপনারা দেখে নেবেন বিগত উনিশ বারো চব্বিশে বিস্তারিতভাবে এই গোয়েন্দা বিভাগের এই তথ্য আপনারা দেখে নেবেন সামান্য রেফারেন্স দিয়ে আজকের এই আজকের এই সমাবেশের পক্ষ থেকে লিফলেট করা হয়েছে আপনারা যাওয়ার সময় মঞ্চ থেকে লিফলেট নিয়ে যাবেন লিফলেটে সেই পত্রিকার রেফারেন্সে এরা যে ইহুদি খ্রিস্টানের দালাল সেই কথা এই রেফারেন্সে উল্লেখ উল্লেখ আছে বিজ্ঞাপনে আপনারা সবাই সব দেওয়ার সময় মঞ্চ থেকে বিজ্ঞাপনগুলি নিয়ে যাবেন এখানেও রেফারেন্স পাবেন যে পত্রিকার রেফারেন্স আমি দিলাম সেই পত্রিকা সংগ্রহ করে আপনারা সবাই প্রচার করবেন নিজেরাও দেখে নেবেন এরা গোয়েন্দা বিভাগের কাছে ধরা পড়েছে সাইদানিরা ইসরায়েলি ইহুদিদের দালাল এ ব্যাপারে আমাদের দাবি দেওয়া কি আমি কতগুলি দাবি দেওয়া আজকের এই মহাসমাবেশের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে আপনাদের সামনে আগেও আমি আবার তার সার্বরা বলছি আপনারা এক হলে সমর্থন জানাবেন এক নম্বর দাবি হলো এই ইহুদি খ্রিস্টানের দালাল মির জাফরের গোষ্ঠী কুখ্যাত সাদ্য়ানীদের তবলিগের নামে যাবতীয় কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ করা হোক সবাই একমত আপনারা আর টঙ্গির ময়দানে আঠারো সালে যে সমস্ত সাদ্দীরা মূল ধারার তবলিগিকে খুন করেছিল আর চব্বিশ সালের ডিসেম্বরের আঠারো তারিখে যে সমস্ত সাদ্দানীরা মূলধারার তবলিগিদেরকে শহীদ করেছে এদের নামে মামলা হয়েছে এদেরকে অবিলম্বে গ্রেফতার করে এদেরকে ফাঁসি কাশতে হোক বাংলাদেশের প্রায় সতেরো কোটি মুসলমান এই গুন্ডাবাহিনী সন্ত্রাসী খুনি সাদ্দিদের ফাঁসি চায় ফাঁসি চায় ফাঁসি চায় কাকরাইল মসজিদে এবং টঙ্গীর ময়দানে এবং জেলার দেশের বিভিন্ন মসজিদে বিশেষ করে হবিগঞ্জ জেলার কোনো মসজিদে এই ইহুদি খ্রিস্টানদের দালাল কুখ্যাত খুনি সন্ত্রাসী গুণ্ডাবাহিনী সাইদানীদের প্রবেশ বন্ধ করা হোক সর্বশেষে আমরা আজকে আমাদের এই যাবতীয় দাবি দেওয়া লিখিত আকারে স্মারকলিপি রূপে আমরা প্রশাসনের কাছে পেশ করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বরাবরে আমরা স্মারকলিপি দেব স্মারকলিপি দেওয়ার পর যদি কোনো প্রতিক্রিয়া আমরা পরিলক্ষিত না দেখি আমাদের কাছে কোনো প্রতিক্রিয়া যদি আমরা দেখতে না পাই তাহলে আন্দোলন আজকের থেকে শুরু নয় আজকের থেকে আজকে শেষ নয় আন্দোলন আজকের থেকে শুরু হবে আমি হবিগঞ্জ জেলা মর্কজের জিম্মাদার ভাইদেরকে বলতে চাই আপনারা কিছুদিন পর পর জেলার শীর্ষস্থানীয় আলেমদেরকে মর্কদে ডাকবেন আমরা আসবো পরামর্শ করব এবং অবস্থা বিবেচনায় পরবর্তী কর্মসূচি ঘোষণা দেব আপনাদের কাছে শুধু আবেদন যখনই আমরা এই ব্যাপারে ডাকবো আপনারা আসবেন তো এখন থেকে আমরা সর্বত্র এই দাবি দাওয়াগুলি গুলি প্রচার করতে দেখি আর সব সময় বলতে থাকি এই গুন্ডা বাহিনী খুনি এই ইহুদি খ্রিস্টানের দালাল জাদানিদের ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই